আবার হাইনি করতে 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 এবারে আসছি, আবার এই পাশে আসছি, চ এখানে। হ্যালো ফ্রেন্ড, আমার GM football training online 91-এর পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম বালিতে। বালিতে দেখো আজকে আমি বল প্র্যাকটিস দেখাচ্ছি। যে কটা বল প্র্যাকটিস দেখাচ্ছি এই বল প্র্যাকটিসগুলো করো, স্পিড বাড়বে, ব্যাক মাসেল পাওয়ার বাড়বে। এই প্র্যাকটিসগুলো করো, দেখবে তোমাদের উন্নতি হবে, স্পিড, ব্যাক মাসেল পাওয়ার। আমি যে প্র্যাকটিসগুলো হচ্ছে ফলো করো এবং করো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমরা বল প্র্যাকটিসে এটা দেখো কীভাবে পাটিগুলো সাজিয়ে দুপাশে কোন সাজিয়েছি, কী করছি তোমরা দেখো। এটা high knee inside push, high knee inside push, quick স্পিডের জন্য, কুইকলি স্পিডের জন্য এই প্র্যাকটিসটা করছি বলের সাথে। দেখো দেখো কী করছি, এই হাইনি হাইনি করে এই যে বল মারছি, আবার এই সাইডে এসে মারছি, এবার আবার হাইনি করতে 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 এবার আসছি, আবার এই পাশে আসছি, এই চলে যাচ্ছি, আবার এইখানে হাইনি করবো, করতে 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 এই যে ইনসাইড আবার আসছি, এই যে হাইনি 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 সাইড, মানে বাঁ দিকে বাঁ পায়ে, ডান দিকে ডান পায়ে, এইভাবে এই প্র্যাকটিস তোমরা করো। হ্যালো ফ্রেন্ড, আমরা চলে আসলাম সেই ব্রিজের নিচে বাড়িতে প্র্যাকটিস বল, এখন বল প্র্যাকটিস করছি। দেখো কোনগুলো কী হিসাবে সাজিয়েছি, এটা স্পিডের জন্য করছি, speed plus ball practice, ball accuracy. Jump করবে, আসবে, জাম্প করবে, গিয়ে আবার ব্যাক, ব্যাক এসে এই জাম্প, আবার ব্যাক, জাম্প করে আর ব্যাক।
হ্যালো ফ্রেন্ড, দেখলা কীভাবে করলাম, এইভাবে করবে। এই প্র্যাকটিস করলে স্পিড বাড়বে, ব্যাক মাসেল পাওয়ার বাড়বে, বলের অ্যাকুরেসি বাড়বে। হ্যালো ফ্রেন্ড, আমরা সেই বালিতে এসে আর একটা বল প্র্যাকটিস দেখাচ্ছি। দেখো এটাকে দুটো কোন পাতি নিয়েছি, যাবো আসবো, দেখো কি করছি। এই প্র্যাকটিসটা করো, করলে পরে এটাও তোমার back muscle power plus speed plus বলের অ্যাকুরেসি বাড়বে। এই বালিতে এসে তোমরা এই প্র্যাকটিসটা করো। এই বলটা মারলে আবার এই পিছিয়ে আসলে, পিছিয়ে আসলে এইখান থেকে বলটা মারবে, আবার এই সামনে যাবে, চ এখানে চ, এটা পিছনে আর এই সামনে, এই পিছনে পিছনে আবার এই সামনে, এইভাবে এই প্র্যাকটিসটা করো। পিছনে আসছো, পিছন থেকে বলটা মারো, আবার এই সামনে যাচ্ছ, সামনে গিয়ে বলটা মারো।